পেশাদার অভিনেত্রী, কিন্তু বর্তমানে মানসিক ভারসাম্যহীন অবস্থায় ঘুরে বেড়াচ্ছেন। বর্ধমান আরামবাগ সড়কে খণ্ডঘোষের আমিলা বাজারে সোমবার সকালবেলায় দেখা গেল এক চাঞ্চল্যকর ঘটনা, যার জেরেই শোরগোল রীতিমতো এলাকায়। বর্ধমান আরামবাগ ৭ নম্বর রাজ্য সড়ক দিয়ে হেঁটে যাচ্ছিলেন এক মহিলা। হঠাৎ বৃষ্টি শুরু হলে আশ্রয় নেয় খণ্ডঘোষ ব্লকের আমিলা বাজারের বিশ্রামগারে। স্থানীয় যুবকরা প্রথমে অবাক হয়ে যান, কে এই মহিলা? যখন তারা কথা বলার চেষ্টা করেন তখন বুঝতে পারেন ওই মহিলাটি পুরোপুরি মানসিক ভারসাম্যহীন। কথা বলার ছন্দে কোনো সামঞ্জস্য নেই। প্রথমে স্থানীয়রা মানসিক ভারসাম্যহীন মহিলাটিকে দেখে একটু অবাক হন। তার সঙ্গে কথা বললে তিনি জানান তিনি পেশায় একজন অভিনেত্রী। নিজের নাম জানান সৌমী হরচৌধুরী। বলেন, আমি স্টার জলসায় ধারাবাহিকে অভিনয় করেছি। কখনো বলেন আমি বেহালার মেয়ে, আবার কখনো বলেন আমি বোলপুর থেকে এখানে এসেছি। তাদের দেওয়া নাম এবং সোশ্যাল মিডিয়ায় প্রোফাইল ঘেঁটে স্থানীয়রা দেখতে পান মহিলার একাধিক অভিনয় ক্লিপ। সত্যি স্টার জলসার একটি ধারাবাহিকে তিনি অভিনয়ও করেছেন। তার অভিনয় দক্ষতাও অসাধারণ। তবে হঠাৎ তার এখানে আসার কারণ কি, সেই নিয়েই ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। কোথা থেকে এলেন এই অভিনেত্রী? কেনই বা এই অবস্থায় রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন? সেই প্রশ্নের উত্তর মেলেনি। স্থানীয়রা এই অভিনেত্রীকে উদ্ধার করে চিকিৎসার জন্য প্রশাসনিক সাহায্যের দাবি জানিয়েছেন বলেও খবর। Bureau report, Target Bangla news.
বলছি একে যে দেখতে পাচ্ছ, এর কোথায় বাড়ি, কি বলছে?
আমার যতটা জানতে পারলাম, এর খাতাতে একটা নম্বর লেখা ছিল আর কি। ওই নম্বরটা ধরে আমরা ফোন করলাম, আমাদের বন্ধুগুলো সবাই মিলে ফোন করলাম।
আচ্ছা। আচ্ছা।
তো যতটা একটা ড্রাইভারের ফোনে মানে নম্বরটা লাগলো, ড্রাইভারটা বললো মেয়েটা বোলপুরে হোস্টেলে থাকতো আর কি।
আচ্ছা। আচ্ছা।
বোলপুরে হোস্টেলে থাকতো। এবারে ওর আসল বাড়ি হচ্ছে কলকাতায় বেহালায়।
আচ্ছা।
দিয়ে এটাই জানতে পারলাম। এবারে আমরা যাই, এই রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছিলো, দিয়ে হঠাৎ এখানে এসে আমরা বসেছিলাম ছেলেগুলো মিলে, দিয়ে এসে বসলো।
কি থেকে কি হলো এখানে এখন যে আছে, কি দেখলে তো? আচ্ছা আচ্ছা। আচ্ছা।
দিয়ে দিয়ে আমাদের ওই পাড়াতে গিয়েছিলো।
আচ্ছা।
দিয়ে
আচ্ছা। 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 আচ্ছা।
যা হোক একটু মাথায় প্রবলেম হয়ে গেছে, এর যদি বাড়ি একটু বাড়ির লোক।
আচ্ছা।